Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের Functional Analysis এই বইটির Chapter 2 হিলবার্ট জগতের একটি গুরুত্বপূর্ণ থিওরাম, থিওরাম নাম্বার 2.10 এর ভি এবং V1। এখানে আমাদের এই থিওরামটা দুইভাবে আসতে পারে পরীক্ষার খাতায়। প্রথমত এভাবে আসতে পারে যে ধরি হিলবার্ট জগৎ এক্স হতে এক্স এ টি একটি সীমায়িত যোগাশ্রয়ী অপারেটর, যেখানে দেখাতে বলা হয়েছে আমাদেরকে দুইটা জিনিস দেখাতে হবে, একটা এই অংশটা T double star is equal to T এবং double variant T star is equal to double variant T। এই দুইটা জিনিস আমাদের দেখাইতে বলবে। আবার এই প্রশ্নটা এভাবেও থাকতে পারে বা যে কোনো একটা দেখাইতে বলতে পারে, অথবা দিয়া এই প্রশ্নটা থাকতে পারে ধরি T such that x extends to x একটি যোগাশ্রয়ী সীমাবদ্ধ অপারেটর যেখানে x একটি হিলবার্ট জগৎ, তাহলে lambda alpha belongs to C এবং t comma s belongs to B x এর জন্য নিম্নলিখিত সূত্র সত্য হবে। এইটা দিয়ে তারপর এই যে দুইটা, এই দুইটাকে নাম্বার হিসেবে এখানে এরকম নাম্বার হিসেবে দিয়ে দিতে পারে, এই দুইটাকে 1 নাম্বার 2 নাম্বার হিসেবে দিয়ে দিতে পারে। এখন এই দুইটা পদ্ধতির যেটাই আসুক, এখন যে নিয়ম আমি দেখাবো এই নিয়ম ফলো করে তোমরা অঙ্কটাকে সমাধান করবে। এই অঙ্কটা সমাধানের জন্য প্রথমে আমরা আমরা জানি দিয়ে লিখে নেব সলিউশন। আমরা এই প্রথম অংশটার সলিউশন করব। আমরা জানি তোমার এরকম একটা সূত্র আছে টি এক্স কমা ওয়াই, এটা হলো গিয়া হিলবার্টের, এটা যে হচ্ছে গিয়ে তোমার অ্যাডজয়েন্টের যে সূত্র আছে সেই অ্যাডজয়েন্টের সূত্র থেকে আমরা এই জিনিসটা লিখতে পারি, ঠিক আছে? তো সেইটা থেকেই আমরা এই জিনিসটা এখানে লিখবো যে তোমার অ্যাডজয়েন্ট অপারেটরের যে ডেফিনেশন আছে সেইটা থেকে যে টি এক্স ইকুয়াল টু যে এইখানে যেটা থাকে দ্বিতীয়টা প্রথমে চলে আসে, আর এইখানে যেটা থাকে সেটা এখানে কমার পরে চলে আসে, তার উপর একটা স্টারিস সাইন আসে, আর এখানে যে ওয়াই আসে সেই ওয়াইটা দ্বিতীয় পদের সাথে এখানে বসে যায়, প্রথম পদের যেটা থাকে। এটা হচ্ছে কি অ্যাডজয়েন্টের অপারেশনের যে অপারেটরের ডেফিনেশন সেই সংজ্ঞা থেকে আমরা এটা লিখতে পারি। এখন এইটাকে আমরা আবার দুইবার চেঞ্জ করব, তো সেই চেঞ্জটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমত আমরা এই জায়গা পরিবর্তন করব। এইভাবে সূত্র লেখার পরে আমাদেরকে করতে হবে কি, সর্বদাই আমরা এরকম সূত্র লেখার পরে এটার এরকম স্থান পরিবর্তন করে এই দ্বিতীয়টাকে এই পয়েন্টে নিয়ে যাব। দেন আমরা এইটাকে আবার আমরা অ্যাডজয়েন্ট করব। তোমার অ্যাডজয়েন্টের যে সূত্র আছে সেই অ্যাডজয়েন্ট অপারেটরের সূত্রে ফেলাবো। এইটা দ্বিতীয়টা, তার মানে দ্বিতীয়টা প্রথমে আসবে, আর এইখানে হচ্ছে গিয়ে টি স্টারিস মানে টিতে যেটা প্রথমে যেটা থাকবে ওইটার উপর স্টারিস আসবে, আর হচ্ছে তোমার এইখানে হচ্ছে যে লাস্টে যেটা থাকে কমার পরেরটা সেইটা হচ্ছে গিয়ে টি এর সাথে চলে আসে। তাহলে এইটাই হচ্ছে গিয়ে আমাদের যে সূত্রটা আছে সেই বেসিক্যালি সূত্রটা। এবার আমরা স্থান পরিবর্তন করে এই অংশটাকে প্রথমে নিয়ে আসব। যদি এই অংশটাকে প্রথমে নিয়ে আসি তাহলে আমাদের কি হয় দেখো তো, এই অংশটাকে প্রথমে নিয়ে আসলে আমাদের এই টি স্টারিসের এইটার উপরে আবার একটা স্টারিস আর হচ্ছে এটার সাথে ইন্টু দিয়ে এক্স আর কমা দিয়ে হচ্ছে এই ওয়াই প্রথমটা ছিল, প্রথমটা আমাদের শেষে নিয়ে গেলাম। এই লাইনটা তোমরা ডিরেক্ট এইটা থেকে বইতে কি করা আছে, এই লাইনের পরে এই লাইন করা আছে, এই দুই লাইনটা গ্যাপ। তো কিভাবে আসছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এই লাইনের পরে এই লাইনও করতে পারো বা নিজেদের বোঝার সুবিধার্থে খাতায় যাতে করতে পারো সেই জন্য আমি ডিটেলসে দেখাইলাম। তোমার এইভাবে চলে আসবে। এবার আমরা কি করব, এই বাম পাশে যে মানটা আছে না, বাম পাশের মানটা এখানে আমরা একটু লিখে দিই যাতে আমাদের লিখতে এখানে সুবিধা হয়। আমরা এবার সাইড চেঞ্জ করে এই মানটাকে বামে নিয়ে আসবো। তাহলে আমাদের এই সাইনটা আসলো, টি এক্স আসলো, এবার আমাদের কমা দিয়ে ওয়াই আসলো, আর মাইনাস দিয়ে টোটালটাকে যখন সাইডে নিয়ে এসে আমরা জানি টি ডাবল স্টারিস থাকলে সেটা কি হয়ে যায় বলতো, টি ডাবল স্টারিস থাকলে সেটা অলরেডি টিতে রূপান্তরিত হয়ে যায়, কিন্তু আমরা এই মুহূর্তে এটাকে টিতে রূপান্তরিত করব না, কারণ আমাদের প্রমাণই করতে হবে টি ডবল স্টারিস। তাহলে আমরা এই টি ডবল স্টারিসটাকে রেখে দেবো, এখানে আমাদের ওই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে না। যদি তোমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা একদম ডাব্বা হয়ে যাবে। এই জন্য আমি ডিটেলসে একটু বলে দিলাম যে ভুল করে এখানে সূত্র অ্যাপ্লাইটা করে দিবা না। তাহলে এখানে আমাদের এইটা রয়েছে। এবার আমরা কি করতে পারি, এই জিনিসটা তো আমরা লিখলাম, এবার আমরা এখান থেকে তোমার হচ্ছে কি এই দুইটাকে একসাথে মার্জ করে দিতে পারি। যদি আমরা মার্জ করে দিই তাহলে হয় কি টি এক্স এর সাথে এই মানে প্রথম অংশের সাথে প্রথম অংশ যাবে, তাহলে টি এক্স মাইনাস এই যে তোমার টি স্টারিস এর উপরে স্টারিস এখানে ইন্টু এক্স, আর এ দুইটাই যেহেতু ওয়াই কমন আছে তাই এই ওয়াইটা হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিলাম, হয়ে গেল আমাদের জিরো। এবার আমরা পরবর্তী লাইনে কি করব বলতো, পরবর্তী লাইনে আমরা ওয়াই কে আর এই চিহ্নটাকে বাদ দেবো। যখন আমরা ওয়াই আর এই ওয়াই কে বাদ দিই তখন এই চিহ্নটা অটোমেটিক চলে যায়, তখন আমাদের অলরেডি প্রেজেন্ট থাকে শুধু টি এস আর এখানে টি স্টারিসের উপর asterisk x equal to zero. এবার আমরা এই দুইটা মানকে সাইড চেঞ্জ করব। আমরা কি করব, এই টি এক্স কে আর এই টি ডাবল স্টারিস কে এই সাইডে নিয়ে আসবো। এবার আমরা উভয় পক্ষ থেকে এস এস মানে এক্স কে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের প্রমাণে যেটা চাইছে T equal to T double asterisk বা T double asterisk equal to T, এটা অটোমেটিক প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা সহজে এটাকে প্রমাণ করে দিতে পারলাম। তো আমাদের এই অংশটা অলরেডি প্রুভড হয়ে গেল। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যে অংশটা আছে সেই দ্বিতীয় অংশতে। তোমাদের অঙ্ক করানোর সুবিধার্থে আমি এখানে এটা লিখে দিলাম যে আমাদের দ্বিতীয় অংশে এইটা প্রমাণ করতে হবে। বাম পক্ষে থাকবে double variant T asterisk equal to double variant T. তো এইটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমরা হিলবার্টের অ্যাডজয়েন্ট অপারেটরের যে সূত্র আছে সেই সূত্রটাকে বা ডেফিনেশন আছে সেই ডেফিনেশনটাকে আমরা এখানে ব্যবহার করব। আমরা জানি যদি কোনো কিছুকে ধরো তোমার আমি এটা সাইডে একটু দেখাই, তোমার একটা সূত্র আছে যে এটা হচ্ছে গিয়ে সূত্র, ঠিক আছে, হিলবার্টের হিলবার্ট অ্যাডজয়েন্টের ডেফিনেশন থেকে আমরা বলতে পারি যে তোমার যদি এরকম এক্স কে ডবল ভেরিয়েন্টের ভিতরে রেখে স্কোয়ার করা হয়, সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে গিয়ে এই চিহ্নর ভিতরে দুইটা এক্স। এটা আমাদের সূত্র, ঠিক আছে? এই সূত্রটাই আমরা এখানে আবার ব্যবহার করে অঙ্কটাকে করবো। আমরা এখানে টি কে নিয়ে কাজটা করব। সেটা হচ্ছে কি বলতো, টি এই যেই তোমার ডবল ভেরিয়েন্ট টি স্টারিস এক্স, এটাকে আমরা যদি করি তখন আমাদের কি হয় বলতো, T double variant x comma T asterisk x, এইভাবে আমাদের বিষয়টা চলে আসে। এবার আমরা কি করব, এই যে ডবল ভেরিয়েন্ট তো করলাম, এবার আমরা এইটাকে আমাদের একটু আগে যে অ্যাডজয়েন্ট অপারেটরের যে সূত্রটা আমরা ব্যবহার করেছিলাম, তোমাদের মনে আছে নিশ্চয়ই, যে এই টি এক্স কমা ওয়াই এর জন্য আমরা একটা সূত্র ইউজ করেছিলাম, সূত্র সেটা কি ছিল আমি আরেকবার এখানে লিখে দিচ্ছি যাতে তোমাদের কোনো রকম কোনো ডাউট না থাকে। সেই সূত্রটা ছিল আমাদের এই এক্স এর যে মানটা সেটা উপরে আসে, তারপরে কমা আসে, তারপর প্রথম যেটা থাকে সেটা এখানে যায়, তার উপরে একটা স্টারিস সাইন আসে, তার সাথে ওয়াইটা চলে যায়, মানে তৃতীয় যে পদটা থাকে সেই তৃতীয় পদটা চলে যায়। তাহলে এবার আমরা এইটাকে ধরবো হচ্ছে গিয়ে টি, আর এইটাকে ধরবো এক্স, আর এই টোটালটাকে ধরবো কমার পরের অংশটা ওয়াই। তাহলে এইটা বিবেচনা করে যদি আমরা কাজ করি তাহলে আমরা কি পাই দেখো তো, আমরা এখানে পাই এক্স দ্বিতীয় মানটা প্রথমে আসে, তারপরে কমা, তারপরে প্রথম মানটা যেটা থাকে প্রথম মান স্টারিস সহ আছে, আর এই টোটালটার উপর আবার স্টারিস, আর হচ্ছে এই তৃতীয় যে মানটা থাকে সেই মানটা, তৃতীয় মানটাকে আমরা এইভাবে লিখে দেব, ঠিক আছে। এবার আমাদের বাম পাশে যেমন আছে তেমন আমরা রেখে দিই, বাম পাশে আপাতত কোনো আমরা পরিবর্তন না করি। এরপরে আমরা কি করব, বাম পাশে তো এইটা আছে, এবার আমরা এইখানে যে জিনিসটা করেছি না এইটাকে আমরা প্রথমের দিকে নিয়ে আসবো। দাঁড়াও আমি একটু দেখাচ্ছি, এই বাম পাশেটা লিখে নিই। তো এটা রেখে টি স্টারিস আমরা জানি টি ডাবল স্টারিস সমান টি, তাই না? এই আমরা যখন দ্বিতীয় প্রমাণটা করব তখন আমরা টি ডবল স্টারিস সমান টি লিখতে পারবো। আমাদের একটা সূত্র আছে কি, এখানে আমি সূত্রটা লিখি, স্বকীয়তার সূত্র আছে T double asterisk equal to T, এটা একটা সূত্র আছে। সেই সূত্র থেকে আমরা এখানে এটাকে করব, যেহেতু টি ডবল স্টারিস আছে, তো আমরা এই দ্বিতীয় অংশটাকে আমরা যখন এরকম সূত্র বসাই, সূত্র বসানোর পরের ধাপটা কি, এই যে দ্বিতীয় অংশটা থাকে দ্বিতীয় অংশটাকে প্রথমে নিয়ে আসা আর এই অংশটাকে শেষে দিয়ে দেওয়া। দেন আমাদেরকে আমাদের যা ক্যালকুলেশন আছে সেটা করতে হয়। আমি ভেঙে ভেঙে করাচ্ছি যাতে তোমাদের কোনো ডাউট না থাকে, পরীক্ষার খাতায় তোমরা ইজিলি দিতে পারো। তাহলে T star is equal to T, আর এই জায়গায় রইলো কি টি স্টার is x কমা হচ্ছে গিয়ে এক্স, এটা আমাদের থাকলো। এবার আমাদেরকে কি করতে হবে, এই যে থাকলো, এবার আমরা যদি এইখানে মানে এইটার বদলে ডবল ভেরিয়েন্ট আনতে চাই, সেক্ষেত্রে আমাদের এই সাইনটা চেঞ্জ করে দিতে হবে। মানে আমরা এই সাইনটাকে যদি ডবল ভেরিয়েন্টে নিতে চাই তখন আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে গিয়ে লেস দ্যান অ্যান্ড ইকুয়াল এই সাইনটা আনতে হবে। তখন আমরা এখানে যে টি সহ প্রথম সাইনটা আছে এইটা আমরা একটা অংশে নিব, T into T asterisk X, ঠিক আছে? আর এই এক্সটাকে আমরা একটা অংশে নেব। এটা আমাদের সূত্র, এগুলো আমরা পূর্বের ক্লাসগুলোতে ভালোভাবে পড়ে এসেছি, তোমাদের I think মনেও আছে। তো যারা মনে নাই তারা ব্যাকের ক্লাসগুলো আর একবার সুন্দর করে রিভিশন দিয়ে আসবে, কারণ তোমরা যখন এগুলো বারবার চর্চা করবে তখন জিনিসগুলো তোমাদের কাছে একদম জলের মতো সহজ হয়ে যাবে। তো এবার আমরা এখানে কি করব, পরের স্টেপে আমরা এখানে জাস্ট এখানে কিছু মান এক্সচেঞ্জ করব। তাহলে বাম পাশে যেমন আছে তেমন আমরা রেখে দেই, আর এইখানে আমরা এইখানে টি কে আলাদাভাবে আবার এস্টারিসের ভিতরে আমরা নিয়ে আসি, আর এই যে অংশটাকে আছে এইটাকে আবার আমরা ভাঙতে পারি এস্টারিসে। মানে এইরকম থাকলে মানে ডবল ভেরিয়েন্টের ভিতরে থাকলে সেটাকে আমরা বারবার ডবল ভেরিয়েন্টের ভিতর ভেঙে লিখতে পারি, এতে কোনো অসুবিধা হবে না। তো এইবার যদি আমরা এই কাজটা করে থাকি, এবার আমরা এইখানে কি করব, এই পাশে একটা টি এস্টারিস এক্স আছে, আবার এই পাশে বাম পাশে টি এস্টারিস এক্স আছে, তাহলে আমরা উভয় পক্ষ দিয়ে মানে দুইটা আছে, তাহলে একটা বাদ দিয়ে দিতে পারি। যদি আমরা বাদ দিয়ে দিই, এইটা স্কোয়ার আছে, এই দেখো কোনটা কোনটার কথা বলছি, এইটা আর এইটা দেখো কিন্তু সেম, এই দুইটা সেম আছে, তার মানে আমরা যদি এই দুইটাকে একটা বাদ দিয়ে দিই, এইটাকে বাম পাশে নিয়েছি ভাগ করে এইটা নিচে, তাহলে এইটার একটা কাটা যায় আর একটা অবশিষ্ট থাকে, তাহলে সেইটা কি টি এস্টারিস এক্স। তাহলে আমি এই জিনিসটাকে একটু মুছে দেবো যাতে তোমরা আবার পরীক্ষার খাতায় এরকম দাগ না দিয়ে দাও। তাহলে এবার আমরা একটা থাকলো, আর এইখানে তাহলে কি কি অবশিষ্ট থাকে, শুধু টি আর এখানে থাকে এক্স। তাহলে এবার আমরা কি করব, এই যে বাম পাশেরটায় যেহেতু স্কোয়ার নাই, তাহলে এটাকে আমরা এবার ভেঙে খণ্ডিত করতে পারি, মানে এই টি এস্টারিক্সকে একটা বানাইতে পারি, আবার এই এক্সটাকে একটা বানাইতে পারি। তাহলে আমরা উভয় পক্ষ থেকে আবার কি বাদ দিতে পারবো না, দেখো বাম পাশে একটা এক্স চলে আসছে, ডান পাশে একটা এক্স চলে আসছে, এবার দুই পক্ষ দিয়ে এক্স কে আমরা বাদ দিয়ে দেবো, ডবল ভেরিয়েন্ট এক্স কে আমরা বাদ দিয়ে দিলে অবশিষ্ট থাকে কি টি এস্টারিস, তারপরে এই লেস দ্যান ইকুয়াল আর হচ্ছে গিয়ে টি, এইটাকে দিব আমরা এক নাম্বার সমীকরণ। এবার আমরা আবার হচ্ছে গিয়ে মানটাকে উল্টো ধরে কাজ করব, মানে T equal to T asterisk ধরে এবার আমরা এক নংয়ে কাজ করব। এক নংয়ে, কারণ আমাদের তো প্রমাণ করতে হবে, আমাদের তো ইকুয়াল ছিল, আমাদের প্রমাণে ইকুয়াল ছিল, মানে যদি আমরা একবার ছোট দিয়ে প্রমাণ করি আর একবার বড় দিয়ে প্রমাণ করতে পারি, তো মানে এই সাইনটা যদি চেঞ্জ করে দিয়ে প্রমাণ করতে পারি, তখনই আমাদের ওই প্রমাণটাকে আমরা ইকুয়াল করতে পারবো, এইটা ইকুয়াল টু এইটা লিখতে পারবো। তাহলে আমরা এক নংয়ে তোমার T equal to T asterisk বসিয়ে, যদি তাই হয় T equal to T asterisk, তাহলে আমাদের এইখানে চেঞ্জটা কি হবে, টি ডবল এস্টারিস আছে তাই না, তাহলে আমাদের এইখানে টি এর বদলে টি এস্টারিস বসছে আর তার উপরে আবার একটা এস্টারিস, তাই না?
তো এবার আমাদের এই পক্ষে কি থাকে? টি এর বদলে টি স্টারিস আর আমাদের এই সাইন। তো এবার যদি আমরা এখানে টি ডবল স্টারিসকে আমরা জানি সূত্র অনুযায়ী টি ডবল স্টারিসকে আমরা টি লিখতে পারি, আর এখানে আমাদের আছে কি টি স্টারিস, তাহলে আমাদের এই দেখো, তাহলে আমরা দেখো যেটাই করি না কেন আমাদের এই দুইটা সেম অ্যান্সার চলে আসে। আমাদের হচ্ছে কি সূত্রটা কি ছিল? T double asterisk equal to T, এটা তোমরা চাইলে এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো। তাহলে আমরা এই মানটা বসিয়ে এই অঙ্কটাকে করেছি। তাহলে এইটা ইকুয়াল টু এইটা যেহেতু আমাদের এসে গেছে, তাহলে আমরা এইটা দিয়ে বলতে পারি, এইটাকে আমরা সমীকরণ নাম্বার 2 দেই। সমীকরণ নাম্বার 1 ও 2 থেকে আমরা প্রমাণ করতে পারি ডবল ভেরিয়েন্ট টি, সমীকরণ 1 ও 2 হতে আমরা প্রমাণ করতে পারি যে double variant T asterisk equal to double variant T, এটা প্রুভ। কারণ দুইটাই দেখো এক আসছে, এইটা ছোট থাকলেও এই মানটা, বড় থাকলেও এই মানটা, আর যেহেতু ইকুয়াল আছে তার মানে আমরা ইকুয়াল দিয়ে এটাকে লিখতে পারি। তো এই জিনিসটা মানে ও ছোট থেকে এটার থেকে ছোট এইটা, আবার এইটার থেকে ছোট এইটা, তো একই কথা চলে আসছে, যার কারণে আমাদের এইখান থেকে আমরা বলতে পারি এইটা ইকুয়াল টু এইটা ইকুয়াল টু এইটা, বা এইটা ইকুয়াল টু এইটা, এটা প্রুভড হয়ে গেছে। এইভাবে যদি উল্টো ভাবে প্রমাণ করা হয় তখন সবকিছু ইকুয়াল চলে আসে। এটা জাস্ট একটা সিস্টেম। তো আমরা এখানে ম্যাথমেটিক্যাল টার্মটা এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের যদি কারো যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো প্রবলেমস থাকে বা আমাদের লাইভ ক্লাসে কোশ্চেন সলভ ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে চাও বা আমাদের লাইভ যে রেগুলার ওয়াইজ ক্লাসগুলো হয় সেগুলো জয়েন করতে চাও, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Best of luck.